নমস্কার বন্ধুরা, সন্দীপনের একটা ব্লগ বা ভিডিওতে স্বাগত। অনেকদিন পরে আমি আবার একটা ভিডিও দিচ্ছি, কারণ এর মধ্যে আমি খুব ব্যস্ত ছিলাম। তো আমার একটা ইনভাইট ছিল এবং আমি অফিসের কাজে পর্যন্ত ব্যস্ত হওয়ার জন্য বাড়িও আসতে পারিনি। অনেকদিন পরে বাড়ি আসলাম, বাড়ি এসে দেখলাম বাড়ির বেহাল অবস্থা। তো সব কিছু কীভাবে করলাম দেখো বন্ধুরা, সাথে থাকো। অনেকদিন বাড়িতে না থাকলে যাওয়া হয়, বাড়িতে ঢুকে দেখলাম বাড়ির সে বেহাল অবস্থা, ধুলো ময়লা পড়ে যাওয়া অবস্থা। তাড়াতাড়ি করে আমি এসে জানলা দরজাগুলো খুলে নিলাম, কেননা ঘরটা প্রচণ্ড গরম হয়ে থাকে। তো দরজা জানলা খুলে দিলে বেশ হাওয়া বাতাসটা ঢোকে, একটুখানি ঠান্ডা হয়। এমনি আমার এই ঘরটা প্রচণ্ড পরিমাণ গরম। তো তাড়াতাড়ি করে আমি সব লাইট মাইটগুলো জ্বালিয়ে দিলাম এবং তারপরে ভালো করে ঘরদোরগুলো ঝাড় দেবো বলে রেডি করলাম। তো মাঝে আমি তাড়াতাড়ি করে ফ্রিজ থেকে একটু মটন ছিল একটুখানি বের করে নিলাম, কারণ আজকে একটু রাত্রিবেলা মটন বানাবো বলে। এরপরে আমি লাইটটা জ্বালিয়ে ফ্যানটা চালাতে গেলাম, দেখি ফ্যানটা ঘুরছে না, মানে আবার আরেকটা খরচা বাড়লো, ফ্যানটা খারাপ হয়ে গেছে। তো এরপরে আমি তাড়াতাড়ি করে সব ঘরদোরগুলো মুছে টুছে পরিষ্কার করে নিয়ে আমি রান্নাঘরে চলে গেলাম রান্না করতে। তো দেখো ঘরদোরগুলো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, ঘর ঝাড় দিয়ে মুছে। এরপরে আমি সব সবজি সবজিগুলো কেটে নিলাম, মটনটাকে ফ্রিজ থেকে বের করে ছাড়তে দিয়েছিলাম, বেশ তাড়াতাড়ি ছেড়েও গেছে। এরপরে আমি তাড়াতাড়ি করে মটনটাকে ম্যারিনেট করে নিলাম। এই মটনটার রেসিপিটা যা দেখতে হলে আমার একটা কুকিং একটা ভিডিও আসবেই মটনের, তো তোমরা সেটা দেখে নিও। তো এইভাবে রান্না করো, খেতে খুব সুন্দর হয়। তো আমি মাঝখানে মটনটা করতে করতে আমি একটু আশেপাশে কাজগুলোও সারছিলাম, কেননা একটা ঘরে একা থাকতে গেলে অনেক কাজ থাকে এবং কালকে সকালবেলা আমার অফিসে যেহেতু সেহেতু তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো করে নিতে হবে, না হলে আমার আবার কালকে আবার সকালবেলা অফিস বেরিয়ে যেতে লাগবে। সেই জন্য আমি মটনটা করতে করতে মানে রান্না যেহেতু দেরি হয়, সেই জন্য মটনটা আস্তে ধীরে হতে হতে আমি এদিকে ঘরের কাজগুলো সারছিলাম। কিছু বাসন ছিল সেগুলোকে মাজা ধোয়া করে নিলাম, একবারে একা হাতে করতে হয় তো নর্মালি একটু টাইম ধরে করে নিতে হয়। তো এরপরে আমি মটনটা বসিয়ে দিলাম, তার মাঝে আমি ভাতটাও বসিয়ে দিয়েছিলাম। তো দেখো ভাতও প্রায় ফুটে গেছে, ভাতও হয়ে এসছে। এরপরে মটনটাও আস্তে ধীরে হতে আছে, এরকম আমি অল্প অল্প করে জল দিয়ে মটনটাকে কষাচ্ছিলাম আর এদিকে আমি ঘরের কাজ সারছিলাম। মটনটা হয়ে গেছে। আমি নর্মালি প্রেশার কুকারে দিয়ে রান্না করতে পছন্দ করি না মটন, আমি কড়াইতেই রান্না করি। তো এর মধ্যে আমার ভাতও হয়ে গেছে, ভাত মারও ঝরিয়ে নিয়েছি এবং মটনটা হয়ে গেছে। দেখো কী সুন্দর খুব তাড়াতাড়ি বেশ আলু দিয়ে লাল লাল মটনের ঝোল, ঝোল বলবো না, এটা কষাই তৈরি। তো আমি এরপরে তাড়াতাড়ি করে সব রেডি টেডি করে নিয়ে সব ঘর দূরে কাজকর্ম সেরে নিয়ে আমি স্নান করতে চলে গেছিলাম। প্রচণ্ড গরম লাগছিল, কেননা এই গরম তার মধ্যে তাড়াতাড়ি করে এসে ঘরের কাজকর্ম করে একদম বেহাল অবস্থা ঘেমে নিয়ে। তো আমি তাড়াতাড়ি করে একটু স্নান করে নিলাম। তো স্নান করা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে মাথা টাথা আসছে জামা কাপড় চেঞ্জ টেঞ্জ করে আমি খেতে যাবো। তো নর্মালি আমি খেতে যাওয়ার জন্য আমি সব কিছু রেডি করে নিয়েছি। দেখো আমি তাহলে ভাত, মাটন কষা, সাথে একটু পেঁয়াজ আর একটু গন্ধরাজ লেবু নিয়েছিলাম। গন্ধরাজ লেবু আমার প্রিয়, তোমরা সবাই জানো। তো আমি তাড়াতাড়ি করে খেতে বসে গেছি। তো দেখো আমি একটা গোটা রসুন দিয়েছিলাম যে তোমাদের মাংসে, আমার গোটা রসুন মাংসে বেশ ভালো লাগে খেতে। তো আমি যখনই মাংস রান্না করি মাটন, তখন একটা করে গোটা রসুন আমি এরকম দিয়ে দিই। তো দেখো মটনটা কী সুন্দর দেখতে হয়েছিল, বেশ সুন্দর লাল লাল বা এরকম সুন্দর বেশ মটন কষা দিয়ে বা গরম গরম ভাত খেতে অসাধারণ লাগে। তারপরে আমি মানে এতটাই গরম লাগছিলো যে আমি হাত দিয়ে ভাঙতে পারছিলাম না, কারণ গরম, তার মধ্যে গরম গরম খাবার, মানে পুরো একদম মানে নাজেহাল অবস্থা। খেতে খুব সুন্দর হয়েছিল। আমি তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে নিলাম, লেবু চিপ গন্ধরাজ লেবু চিপড়ে নিয়েছিলাম, তো নর্মালি আরও খেতে সুন্দর হয়ে গেছিলো। তো তোমরা ওইভাবে বানিয়ে খেতে পারো, বেশ ভালো হয় খেতে। দেখো কী সুন্দর মটনটা বেশ গলেও গেছিলো, বেশ হাড় থেকে মটনগুলো ছেড়ে যাচ্ছিলো। আমি প্রেশার কুকারে দিয়ে রান্না করি না মটন, খুব জলদি না থাকলে আমি এরকম কড়াইতে আস্তে ধীরে কষিয়ে রান্না করি, তার ফলে মাটনটা খেতে প্রচণ্ড টেস্ট হয়। তো দেখো এতটাই টেস্ট হয়েছিলো, আমার পুরো ভাত শেষ। এরপরে আমি তাড়াতাড়ি করে তালা চাবি দিয়ে নিলাম, কেননা বা রাত হয়ে গেছে, আমাকে এবার শুতেও হবে। তো রেডি হয়ে নিলাম, সব জানলা দরজাগুলো বন্ধ করে দিলাম। জানলা বন্ধ করতে গিয়ে আর এক হলো হাতটা কাটলো, কিসে কাটলো আমি বুঝতে পারলাম না, হয়তো জানলার যে এইগুলো আছে বা হুকগুলো আছে সেগুলোতে লেগে কেটে গেছে। আমি লাইট টাইট বন্ধ করে চলে আসলাম। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো। ফেসবুকে দেখে থাকলে ফলো করো। এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। এরপরে পরপর ভিডিও আসতে থাকবে। নমস্কার বন্ধুরা, গুড নাইট আজকের মতন।
বন্ধু।
আমিও ফোনটা চার্জে বসাবো, ফোনে চার্জ নেই। ভালো থেকো, এইভাবে পাশে থেকো।